আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার এই লাউ গাছগুলো দ্রুত খুবই জলদি বাড়তেছে। এখন কি কি পরিচর্যা করব তা আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। এখানে উপরে এইসব নেট দেওয়া হয়েছে গুড়ির জন্য, এই 5 ফিট 5 ফিট উপরে দেওয়া হয়েছে। 12টার মতো থল আছে, থলের মধ্যে মনে হয় 40-50টার মতো চারা হয় লাউয়ের। এখন কি পরিচর্যা করা যায় সেটা আপনাদের কাছ থেকে জানতে চাই। কেউ অভিজ্ঞ লোক আছেন কিনা আমার এই ভিডিওটি দেখেন।